তুই চা বেচে অনেক টাকা ইনকাম করস।
ও বাবা, বাবা আপনার নাম অন্তর্জামী।
বন্ধু, ওর বউয়ের নাম সুমকি।
ও পাগল মোহন মোহন রে, মন কেন বইয়ের কথা বলে। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তালবাহানা বুঝলাম না ভাই এক নতি। কি কইলাম? ধর রে ভাই।
কে রে বন্ধু, এত মনে সুখে গান গাইতেছু, ভিডিও ধরাইতেছু, কাহিনী কি?
কাহিনী আর কোষ না বন্ধু, মনের দুঃখে একটু বিড়ি জল আছে, বিড়িও ধরতেছে না। তা দেখ আমার দুঃখটা কোনে গেছে।
কে কি হয়েছে? ভাবি হাতে বিবাদ করছো নাকি?
আরে তোর ভাবিক নিয়ে তো ঝামেলা ভাই। প্রেম হয়ে একটা বিয়ে হয়েছিলাম,
হ্যাঁ
তাহের বউয়ের কোনো সল পালি হতে না। দুঃখে কি করমু, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালায় জ্বালা। প্রেম হরে বিয়ে হচ্ছি বন্ধু, কথা বুঝি।
হ্যাঁ
প্রেম হরে বিয়ে হচ্ছি দশ বছর হয়ে গেছে, তাও শালির একটা মাত্র বাচ্চা তাও দিতে পারে না। ঘরে জ্বালা বাইরে জ্বালা বন্ধু, কোনে দামু কিছুই বুঝতেছি না।
বন্ধু, তো কি কমু, তোকে একটা বুদ্ধি দি বুঝছো।
এইটা তো ঝামেলা বন্ধু। ভাবছি ওই শালিকে আমি তালাক দিয়ে দেবো, আর একটু বিয়ে হরমু।
গ্রামে একটু বা নক্কি বই নাই রাহুল,
আরে খালি নক্কি পক্কি দিয়ে লাভ আছে, তুই সন্তান না দিয়ে পারে। হ্যাঁ, এই দুঃখ কোনে থোয়া যাবো?
ইডু ঠিক তাহলে।
বীর আছে বন্ধু, বীর তো পুরো গেল।
হ্যাঁ স্যার, তুই কি কর? আমি বিড়ি খাই না।
তুই এতক্ষণ খাইলো কেন?
ওই তুই এলা দিস এলা খাইলাম, আমি কোনদিন কিনে খাই না, কোনদিন কিনে খাই না।
এই রে তুই ভন্ডামি পারস রে।
আমি তোকে একটা বুদ্ধি দিই, দশ বছর আগে বিয়া করছু,
হুম,
সংসার করছু, সোয়াল বানো হয় না।
হ বন্ধু, তোর দুই আর পায়ে ধরে বন্ধু, আমাকে একটু ব্যবস্থা করে দে বন্ধু, আমি আর পারতেছি না বন্ধু।
বন্ধু আমি আমি কান্দিস না, তুই কান্দিস না, তুই তোর মাদ্রাজ জানাইবো না, দেশেই চিকিৎসা হরে। ওই
জীবন জীবন আমার তস তস হয়ে গেছে বন্ধু।
না না না, কান্দিস না, কান্দিস না। ওই দেশে হেডফোন বাবা আছে বুঝছো, আমি নাম শুনছি।
কি বাবা?
হেডফোন বাবা,
কি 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 বাবার কথা কলু রে বন্ধু? আবার কত?
হেডফোন বাবা।
হেডফোন বাবা, এটা আবার কি?
আরে বন্ধু, ওর ভালো তান্ত্রিক। ওই যে কলা বাগানে যাবো, নইলে দেখি কলা বাগানে যা দেখবো এক সাইডে বসে রয়েছে।
সত্যি বন্ধু, আমি এখনই যামু বন্ধু। টিয়া বসা নাইবো কি?
না, টিয়া পয়সা দেখবো না, না।
নাইবো না তাহলে থাক, আমি গেলাম। হ্যাঁ, দেখাবো পরে।
আচ্ছা বা আচ্ছা বাবেক নিয়ে যাস।
ভাবিক নে, ভাবিক নেই সমস্যা, ভাবিক নেই সমস্যা।
ও আমার তোর যা।
হ্যালো বাবা, আরে বাবা একটা মুরগি পাঠাছি, পঞ্চাশ হাজার টাকা কামাই করবেন, ওর মধ্যে বিশ হাজার টাকা আমাকে দিয়ে আর তিরিশ হাজার আপনি নিয়ে, আর আপনি সামান জাম সব রেডি রাখেন, আমি কল দে মানে।
পাইছি আমি বাবার দেখা, পাইছি আমি পাইছি কলা বাগানে বাবার সন্ধান পাইছি আমি পাইছি।
ওই তোর নাম ন্যাংটা মারুফ।
হ বাবা।
তুই চা বেচে অনেক টাকা ইনকাম করস।
হ বাবা।
তোর বয়স তেইশ।
আপনি এত কিছু জানলেন কি করে?
তুই বিয়া করছস দশ বছর আগে, কিন্তু এখনো তোর কোনো বাচ্চা হয় নাই।
ইয়ে বাবা, হ হ হ।
আমার কাছে একটা উপায় আছে, তুই কি সন্তান চাস?
হ বাবা।
তাহলে টাকা লাগবে পঞ্চাশ হাজার। বৎস, তোর একটা বন্ধু আছে, ওর নাম সাব্বির।
ই বাবা, আপনার নাম অন্তর্জামী। ই বাবা।
সত্যি কি তুই বাচ্চা চাস?
হ বাবা, ওটি তো আমার দরকার।
শোন বৎস, আমি তোকে একটা তাবিজ দেই, দেখবি সাত দিনের ভিতর তোদের বাচ্চা হবে।
বন্ধু, ওর বউয়ের নাম সুমকি।